চলছে কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউডের সমাধান পর্ব। সবাইকে Target High Score এ স্বাগত। আজকে আমরা আলোচনা করব ট্রেন সংক্রান্ত সমস্যা নিয়ে। এর আগে বেসিক কনসেপ্ট এবং এই চ্যাপ্টারের যে মূল যে সূত্রগুলো সেগুলো নিয়ে আলোচনা হয়েছে। আজকে আমরা 11 দাগ থেকে তার পরবর্তী অঙ্কগুলো করব। তো যদি আগের যে ভিডিওটা সেটা যদি কেউ দেখে না থাকো অবশ্যই দেখে নিও, তাতে করে এই অঙ্কগুলো কিন্তু বুঝতে সুবিধা হবে। বেসিক কনসেপ্ট না থাকলে কিন্তু একটু অসুবিধা হতে পারে, সেই জন্য বলবো যে আগের ভিডিওটা দেখে নাও। তো 11 দাগের অঙ্কে যেটা বলেছে যে একটি ট্রেন 10 মিনিটে 10 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে এবং ট্রেনটি 6 সেকেন্ডে একটি টেলিগ্রাফ পোস্টকে অতিক্রম করে। টেলিগ্রাফ পোস্ট মানে কি, নিজের দৈর্ঘ্যটা অতিক্রম করবে। এক্ষেত্রে আগে আলোচনা করা হয়েছে ট্রেনটির দৈর্ঘ্য কত হবে সেটা আমাদের বের করতে হবে, মানে ওই 6 সেকেন্ডে তার যে পরিমাণে দূরত্ব অতিক্রম করে সেটিই হবে ট্রেনের দৈর্ঘ্য, এটা ঘুরিয়ে বলা আছে। তো সেক্ষেত্রে আমরা কি করব, এখানে 10 মিনিটে 12 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে যেটা বলা আছে সেখানে আমরা গতিবেগটা বের করব, সেটা কিন্তু কিলোমিটার পার ঘন্টাতে। তাহলে গতিবেগ সমান গতিবেগ কিলোমিটার পার ঘন্টাতে যদি করি এটা হবে 12 বাই 10 গুণিতক 60। তো সেক্ষেত্রে এখানে 0 0 কেটে দিলাম, 12 6 72, তাহলে 72। এবারে একে যদি আমি মিটার পার সেকেন্ডে করে দিই তাহলে এটাকে 5-এর 8 দিয়ে গুণ করব, আগেই আলোচনা করেছি। তো সেক্ষেত্রে এটাকে যদি গুণ করি, এটা ক্যালকুলেশন করলে এটা আসবে এত এত মিটার, সরি এটা মিটার না, একটু ক্যালকুলেশনের ভুল হলো, এটা দেখে নিই। এটা সমান, এটা 4-এ কেটে যাবে, 5 4-এ 20, তাহলে হচ্ছে কত, 20 মিটার পার সেকেন্ড। যেহেতু আমরা এখানে কিলোমিটার ছিল সেই জন্য কিলোমিটার পার ঘন্টা, সেখান থেকে মিটার পার সেকেন্ডে আমরা জানি কিভাবে কনভার্ট করতে হয়, তো সেই অনুপাতে আমরা 20 মিটার পার সেকেন্ড করলাম। এইবারে এই 20 মিটার পার সেকেন্ড ট্রেনটির দৈর্ঘ্য এখান থেকে আমরা বের করব। তাহলে ট্রেনটির দৈর্ঘ্য হবে কত, ট্রেনটির দৈর্ঘ্য আগেই বলেছি যে ওই টেলিগ্রাফ পোস্টটা দূরত্ব অতিক্রম করতে যে দূরত্ব অতিক্রম করতে হবে 6 সেকেন্ডে যেটা অতিক্রম করে সেটাই হচ্ছে ট্রেনটির দৈর্ঘ্য। তাহলে আমরা 6 সেকেন্ডে কতটা ট্রেন কতটা যায় সেটা আমরা বের করব। তাহলে 20 গুণিতক 6, এটা হচ্ছে গতিবেগ আর সময় হচ্ছে 6। তো সেক্ষেত্রে আমরা বের করলাম কত, এটা 120 মিটার পার সেকেন্ড, এই সরি 120 মিটার। তো এই ক্ষেত্রে বলে রাখি যে এখানে 6 সেকেন্ডে যায় একটি টেলিগ্রাফ পোস্ট অতিক্রম করে, এটার আমরা আগের দিন আলোচনা করেছি যে টেলিগ্রাফ পোস্ট কিংবা একটা গাছ যেটা অতিক্রম করতে বা একটা মানুষকে অতিক্রম করতে ট্রেনটি নিজের দৈর্ঘ্য অতিক্রম করতে হয়। তো সেই ক্ষেত্রে আমাদের জানি যে গতিবেগ গুণিতক সময় যেটা হবে অতিক্রান্ত দূরত্ব, তাহলে সেখান থেকে আমরা অতিক্রান্ত দূরত্ব বের করলাম, সেটাই হচ্ছে 120 মিটার। তো 120 মিটার হচ্ছে ট্রেনটির দৈর্ঘ্য। সিট দাগের অপশানটা কারেক্ট অপশান। চলে যাচ্ছি নেক্সট অঙ্কে। নেক্সট অঙ্ক কী বলেছে একবার দেখে নিই। তো 240 মিটার দীর্ঘ একটি ট্রেন 24 সেকেন্ডে একটি খুঁটিকে অতিক্রম করলো। 650 মিটার একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে? তো এই ক্ষেত্রে ট্রেনটির দৈর্ঘ্য দেওয়া আছে মিটার পার সেকেন্ডে এবং পুরো এককটাই মিটার মিটার এবং সেকেন্ডে দেওয়া আছে। এক্ষেত্রে কিন্তু তাহলে আমরা দেখছি কোনো একক পরিবর্তন করার দরকার নেই, যেমন আছে তেমন আমরা ক্যালকুলেশন করে নেব। এক্ষেত্রে গতিবেগটা যদি বের করতে চাই তাহলে 240 বাই 24 করব মিটার পার সেকেন্ড, যেহেতু দেওয়া আছে 240 মিটার 24 সেকেন্ডে যায়, তাহলে এটাকে 10 দিয়ে কেটে যাবে, তাহলে 10 মিটার পার সেকেন্ড হলো। এইবারে যেটা হয়েছে যে সময় কত লাগবে বলেছে 650 মিটার একটা প্ল্যাটফর্ম অতিক্রম করতে। তাহলে 600 মিটার প্ল্যাটফর্ম অতিক্রম করতে গেলে তাকে কত দূরত্ব অতিক্রম করতে হবে না, ট্রেনটির নিজের দৈর্ঘ্য প্লাস 600 মিটার, 650 মিটার প্ল্যাটফর্ম। এটা প্রথম ক্লাসে আলোচনা হয়েছে, এর আগের ভিডিওটাতে অবশ্যই দেখবে সেটা। যদি বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে এখানে আমাদের তাহলে মোট দূরত্ব অতিক্রম করছে কত, 240 প্লাস 650 মিটার, এবং তাতে সেটা অতিক্রম করতে কত সময় লাগবে সেটা আমাদের বের করতে হবে, এবং গতিবেগ যেখানে দেওয়া আছে 10 মিটার পার সেকেন্ড। তো সেক্ষেত্রে নির্ণয় সময় 240 ট্রেনের দৈর্ঘ্য প্লাস 650 এই এটা একটা প্ল্যাটফর্ম বাই 10 গতিবেগ। তাহলে দুটো যদি ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি কত, 890 বাই 10 মানে 89। তাহলে আমাদের 89 সেকেন্ড এককটা হবে, যেহেতু মিটার পার সেকেন্ড এখানে গতিবেগ ছিল, তাহলে সময়টা সেকেন্ডে আসবে। সেই ক্ষেত্রে তাহলে বির দাগের অপশানটা কারেক্ট অপশান। বেসিক জিনিসগুলো জানা থাকলে কিন্তু এই ধরনের অঙ্কে কোনো অসুবিধা হবে না। এরপরে চলে যাচ্ছি নেক্সট অঙ্ক। নেক্সট অঙ্ক এখানে 14 দাগের অঙ্ক, কিন্তু 13 দাগের অঙ্কটা পরে করা হবে। তো এটা একটু অঙ্ক তোলার সমস্যা ছিল, আগে 14টা তোলা হয়েছে। এই ক্ষেত্রে একটি ট্রেন 5 মিনিটে একটি টেলিগ্রাফ পোস্ট অতিক্রম করলো, তাহলে ট্রেনটি দ্বিগুণ দৈর্ঘ্যের অপর একটি ট্রেন একই গতিতে ট্রেনটি নিজের দৈর্ঘ্যের সমান প্ল্যাটফর্ম কত সময় অতিক্রম করবে। এটাতে অনেকগুলো ডাটা দেওয়া আছে। 5 মিনিটে একটি টেলিগ্রাফ পোস্টকে অতিক্রম করে, মানে নিজের দৈর্ঘ্য অতিক্রম করে 5 মিনিটে, এবং বলেছে যে ট্রেনটির দ্বিগুণ দৈর্ঘ্যের, যে পরিমাণে দৈর্ঘ্য ছিল তার দ্বিগুণ দৈর্ঘ্যের একটি ট্রেন সে সমান তার নিজের দৈর্ঘ্যের সমান একটা প্ল্যাটফর্ম কত সময় অতিক্রম করবে সেটা আমাদের এখানে বের করতে হবে। তো সেক্ষেত্রে আমরা ধরে নিচ্ছি, ধরি ট্রেনটির দৈর্ঘ্য সমান এক্স মিটার, তাহলে এক্স মিটার অতিক্রম করতে তার সময় লাগে কত? সুতরাং এক্স মিটার অতিক্রম করে 5 মিনিটে, এটাই ডাটা অনুসারে এটাই দেওয়া আছে। তো এটাকে যদি সেকেন্ডে করি, 5 গুণিতক 60 সমান হচ্ছে কত? 300 সেকেন্ড। 300 সেকেন্ডে তাহলে অতিক্রম করছে। তাহলে ট্রেনটির গতিবেগ কত? ট্রেনটির গতিবেগ হচ্ছে কত? দূরত্ব এক্স আর সময় হচ্ছে 300, তাহলে এক্স বাই 300। এবার দ্বিতীয় ট্রেনের দৈর্ঘ্য শর্ত অনুসারে দ্বিগুণ ছিল, তাহলে 2x metre. প্ল্যাটফর্মের দৈর্ঘ্য তার সমান দৈর্ঘ্য প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্মের দৈর্ঘ্য সমান 2x metre. তাহলে মোট তাকে অতিক্রম করতে হবে কত? 2x plus 2x মানে 4x। গতিবেগ কত ছিল? x by 300। তাহলে আমাদের কত সময় লাগবে সেটা আমাদের বের করতে হবে। তাহলে নির্ণেয় সময়, তাহলে সময় লাগছে কত না 2x plus 2x, 2x plus 2x by x by 300। তার মানে কত হচ্ছে এখানে 2x plus 2x মানে হচ্ছে 4x, 4x by x into 300, x x কেটে যাচ্ছে, 4 3 12 মানে 1200, 1200 সেকেন্ড। এককটা এখানে সেকেন্ডে হবে, কিন্তু এই ক্ষেত্রে একটু বলে রাখার দরকার, উত্তর যেটা আছে আমাদের মিনিটে আছে। তাহলে একে যদি 60 দিয়ে ভাগ করি মিনিটে পাবো, সমান হচ্ছে কত না একে যদি 60 দিয়ে ভাগ করি 6 2 12 মানে 20 মিনিট। তাহলে 20 মিনিটে ওই প্ল্যাটফর্মটি অতিক্রম করবে। সির দাগের অপশানটা কারেক্ট অপশান। আশা করি বুঝতে অসুবিধা হলো না। এখানে ডাটা অনেকগুলো দেওয়া ছিল, ডাটাগুলো ভেঙে ভেঙে আমি ছোট করে সেখান থেকে একটা একটাকে ধরে নিয়ে সেখান থেকে ক্যালকুলেশন করলাম। চলে যাচ্ছি নেক্সট অঙ্কে। চলে আসছি 13 দাগের অঙ্কে। 13 দাগের অঙ্ক বলেছে যে 50 মিটার একটি ট্রেন 30 কিলোমিটার পার ঘন্টা গতিবেগে 36 সেকেন্ডে একটি ব্রিজ অতিক্রম করে। ব্রিজটির দৈর্ঘ্য কত হবে? এখানে ট্রেনটির গতিবেগ দেওয়া আছে, ট্রেনের দৈর্ঘ্য দেওয়া আছে। তাহলে ট্রেনের দৈর্ঘ্য দেওয়া আছে কত? 50 মিটার। গতিবেগ, ট্রেনটির গতিবেগ দেওয়া আছে কত? 30 কিমি। এককগুলো বিভিন্ন রকমের আছে, তাহলে এককগুলোকে একই পরিমাপে নিয়ে যেতে হবে। মিনিট যখন থাকবে সেক্ষেত্রে এখানে ঘন্টা আছে, দুটো আলাদা আছে, আমাদের সেক্ষেত্রে যে কোনো একটা এককে নিয়ে চলে যেতে হবে। তাহলে এই যে 30 যেটা আছে, 30কে যদি আমি মিনিট মিটার পার সেকেন্ড করি, সরি মিনিট নয় মিটার পার সেকেন্ড করি, এটা মিটার, এটাকে মিটার পার সেকেন্ড করলে আমাদের কি করতে হবে? 30 গুণিতক 5-এর 18 দিয়ে গুণ করতে হবে, এত মিটার পার সেকেন্ড।
তো এটা তাহলে 6 দিয়ে যদি কাটি 6 3 18, 6 5 30, 25/3 মিটার পার সেকেন্ড। তাহলে আমরা গতিবেগ মিটার পার সেকেন্ডে বের করে নিলাম। তো যেটা সময় লেগেছে 36 সেকেন্ডে একটা ব্রিজ অতিক্রম করলো, ব্রিজটির দৈর্ঘ্য কত হবে? তাহলে 36 সেকেন্ডে সে কতটা যাচ্ছে সেটা আমাদের বের করে নিতে হবে। তো সেক্ষেত্রে এখানে ব্রিজটির দৈর্ঘ্য ধরি x metre, অতএব তাহলে নিজের দৈর্ঘ্য প্লাস ব্রিজের দৈর্ঘ্য এটা অতিক্রম করে কত সময় অতিক্রম করে না 36 সেকেন্ডে অতিক্রম করে, সেটা সমান কত হবে না গতিবেগ। কেন গতিবেগ হচ্ছে না অতিক্রান্ত দূরত্ব বাই সময়। 36 সেকেন্ডে দূরত্ব অতিক্রম করে একটা ব্রিজকে অতিক্রম করে বলেছে, তাহলে ব্রিজকে অতিক্রম করতে গেলে নিজের দৈর্ঘ্য প্লাস ব্রিজের দৈর্ঘ্য অতিক্রম করতে হবে। সেটা যেহেতু 36 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বাই সময় করলে গতিবেগ হয়, সেটা গতিবেগের সঙ্গে সমান হবে। এইবারে এটাকে আমরা ক্যালকুলেশন করব। এটাকে ক্যালকুলেশন করলে এটা পাবো 3 গুণিতক 50 প্লাস এক্স is equal to এটা হবে 900। তাহলে 50 প্লাস এক্স is equal to 900কে 3 দিয়ে ভাগ করলে 300 হবে। তাহলে এক্স is equal to হচ্ছে 250। এক্স কী ধরেছিলাম? এক্স ধরেছিলাম ট্রেনের দৈর্ঘ্য, তাহলে এখানে ট্রেনের দৈর্ঘ্য হবে 250 মিটার, 250 মিটার। বি দাগের অপশানটা কারেক্ট অপশান। নেক্সট অঙ্কে চলে যাই। নেক্সট অঙ্কটা কি বলেছে দেখে নিই একবার। নেক্সট অঙ্ক বলেছে যে 130 মিটার দীর্ঘ একটি ট্রেন 45 কিলোমিটার পার ঘন্টা গতিবেগে 30 সেকেন্ডে একটি ব্রিজকে অতিক্রম করে। তো এখানে ট্রেনের দৈর্ঘ্য দেওয়া আছে 130 মিটার, গতিবেগ দেওয়া আছে 45 কিলোমিটার পার ঘন্টা। এখানে যেহেতু কিলোমিটারে আছে সেহেতু এখানে যেহেতু মিটার কিলোমিটার এভাবে চেঞ্জ করা আছে, এটাকে তাহলে গতিবেগটাকে চেঞ্জ করে নেব। তাহলে গতিবেগ সমান 45 কিমি পার ঘন্টা, সেটাকে করব কি 45 গুণিতক 5-এর 18 মিটার পার সেকেন্ড।
9 2 18, 5 9 45, আচ্ছা সরি 5 5 25/2 metre per second. সময় এক্ষেত্রে যেটা হবে যে 30 সেকেন্ডে ব্রিজকে অতিক্রম করছে, 1 সেকেন্ডে 25/2 মিটার অতিক্রম করে। এই ক্ষেত্রে আমরা যেটা দেখব যে সময় 30 সেকেন্ড দেওয়া আছে, সময় ধরে নিচ্ছি, এখানে ধরি ব্রিজের দৈর্ঘ্য ওই একই রকমভাবে এক্স মিটার আমরা ধরে নেব। ব্রিজের দৈর্ঘ্য এখানে এক্স মিটার, তাহলে কি হচ্ছে আমাদের 130 মিটার দীর্ঘ একটি ট্রেন এক্স মিটার একটা ব্রিজ অতিক্রম করে, কত সেকেন্ডে অতিক্রম করে না 30 সেকেন্ডে। তাহলে এটা হচ্ছে গতিবেগ, এই গতিবেগটা হচ্ছে 25/2 এর সঙ্গে সমান হবে। এবারে এটাকে ক্যালকুলেশন করব, এটাকে যদি ক্যালকুলেশন করি এটা দাঁড়াবে কত না 260, এটাকে 2 দিয়ে গুণ করব, plus 2x is equal to 25 গুণিতক 30 মানে হচ্ছে এটা 750। সেক্ষেত্রে আমরা এক্স সমান বের করব 750 মাইনাস 260/2, তার মানে হচ্ছে কত 245 মিটার। 245 মিটার সির দাগের অপশানটা কারেক্ট অপশান। ব্রিজের দৈর্ঘ্য আমরা এক্স ধরেছিলাম, এখানে এক্স বের করলাম, এটাই হচ্ছে ব্রিজের দৈর্ঘ্য। নেক্সট অঙ্কে চলে যাই। নেক্সট অঙ্ক 16 দাগের অঙ্ক। 16 দাগের অঙ্কটা কি বলেছে তোমরা স্ক্রিনে দেখে নাও। 800 মিটার দীর্ঘ একটি ট্রেন 78 কিলোমিটার পার ঘন্টা গতিবেগে যাত্রা শুরু করে যদি সে এটি 1 মিনিটে সুড়ঙ্গটি অতিক্রম করে তাহলে সুড়ঙ্গের দৈর্ঘ্য কত হবে মিটারে সেটা করতে হবে। এখানে গতিবেগটা আমরা পেয়ে যাচ্ছি 78 কিলোমিটার পার ঘন্টা, সেটাকে আমরা চেঞ্জ করব মিটার পার সেকেন্ডে। আমরা আগে আলোচনা করেছি, আগের চ্যাপ্টারেও সরি আগের যে ভিডিওটা তাতে বিশদভাবে আলোচনা করা আছে, তাই আগের ভিডিওটা অবশ্যই দেখবে। সেখানে কিভাবে এই প্রত্যেকটা অঙ্কে কিন্তু এই চেঞ্জটা দরকার হচ্ছে। তো 78 গুণিতক 5-এর 18 দিয়ে গুণ করলে আমাদের কিলোমিটার পার ঘন্টা থেকে মিটার পার সেকেন্ডে আমরা কনভার্ট করতে পারবো। সেটা হচ্ছে কত 65/3 মিটার পার সেকেন্ড। এটা বেরোলো। এইবারে এখানে সময়টা দেওয়া আছে 1 মিনিটে একটা সুড়ঙ্গ অতিক্রম করছে। সুড়ঙ্গ অতিক্রম করছে মানে নিজের দৈর্ঘ্য প্লাস সুড়ঙ্গের দৈর্ঘ্য। এখানে তাহলে যদি আমি ধরে নিই সুড়ঙ্গের দৈর্ঘ্য এক্স মিটার, তাহলে সুড়ঙ্গটি অতিক্রম করবে কত? অতিক্রম করতে হবে 800 প্লাস এক্স মিটার। সেটা 60 সেকেন্ডে যেহেতু অতিক্রম করছে, তাহলে গতিবেগ হবে 800 প্লাস এক্স বাই 60, সেটা সমান হবে, গতিবেগের সঙ্গে সমান হবে, সেটা সমান হচ্ছে 65/3। এখান থেকে আমরা ক্যালকুলেশন করে এক্সের মান বের করবো, এক্স সমান হবে কত? 500। তাহলে এখানে সিট দাগের অপশানটা কারেক্ট অপশান। আশা করি বুঝতে কোনো অসুবিধা হয়নি। তো এরপরে চলে যাচ্ছি পরবর্তী অঙ্কে। এই ক্ষেত্রে অঙ্কগুলো কিন্তু অনেকটাই একই রকমের, তোমরা নিজেরাই এই অঙ্কগুলোকে প্র্যাকটিস করে দেখতে পারো। খুবই সহজ অঙ্ক, বেসিক জিনিস জানলে এই অঙ্কগুলো কিন্তু এই চ্যাপ্টারের প্রায় সমস্ত অঙ্কই করা যায়। এই অঙ্কটা 17 দাগের অঙ্ক বলেছে 60 কিলোমিটার গতিবেগে ধাবমান একটি ট্রেন 200 মিটার দীর্ঘ একটি প্ল্যাটফর্মকে 27 সেকেন্ডে অতিক্রম করে, ট্রেনটির দৈর্ঘ্য কত? একই রকমের অঙ্ক, এখানে গতিবেগ দেওয়া আছে, গতিবেগটা 60 কিমি পার ঘন্টা দেওয়া আছে, সেটাকে আমরা কি করব, মিটার পার সেকেন্ডে নিয়ে যাব, 5-এর 18 দিয়ে গুণ করে এটা মিটার পার সেকেন্ড ক্যালকুলেশন করলে এটা দাঁড়াবে কত না 50/3 মিটার পার সেকেন্ড। এক্ষেত্রে সময় দেওয়া আছে কত? সময় সমান 27 সেকেন্ড। 27 সেকেন্ডে প্ল্যাটফর্মকে অতিক্রম করবে, তাহলে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য, এই ক্ষেত্রে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য দেওয়া আছে কত? 200 মিটার। ট্রেনটির দৈর্ঘ্য আমরা ধরে নেব, ধরি ট্রেনের দৈর্ঘ্য সমান এক্স মিটার। অতএব ওই একই রকম কন্ডিশান, আগের অঙ্কগুলোতে প্ল্যাটফর্মের দৈর্ঘ্যটা ধরে নিতে হতো, এই ক্ষেত্রে আমরা ট্রেনের দৈর্ঘ্য ধরব, বাকি সব কিন্তু একই রকমের। 27 সেকেন্ডে অতিক্রম করছে, যেটা গতিবেগের সঙ্গে সমান হবে সেটা সমান হচ্ছে কত? 50/3। এটাকে আমরা ক্যালকুলেশন করব, এটাকে ক্যালকুলেশন করলে এক্সের মান বেরোবে 250। তাহলে এই ক্ষেত্রে আমাদের ট্রেনটির দৈর্ঘ্য হবে কত? 250 মিটার। এককটা সঙ্গে সঙ্গে ভাইটাল জিনিস, এককটাও বুঝতে হবে আমাদের। যেহেতু এখানে আমরা গতিবেগটা মিটার পার সেকেন্ডে করেছি, তাহলে দৈর্ঘ্যটা মিটারে হবে। 18 দাগের অঙ্ক চলে যাচ্ছি, কি বলেছে একবার দেখে নিই। 18 দাগের অঙ্ক বলেছে যে 90 কিলোমিটার পার ঘন্টা গতিবেগে ধাবমান একটি ট্রেন তার দ্বিগুণ দৈর্ঘ্যের একটি প্ল্যাটফর্মকে 36 সেকেন্ডে অতিক্রম করে, ট্রেনটির দৈর্ঘ্য কত? একই রকমের অঙ্ক, আশা করি তোমরা নিজেরা এই অঙ্কটা করতে পারবে। এই ক্ষেত্রে আমরা ট্রেনটির দৈর্ঘ্য ধরি, ট্রেনের দৈর্ঘ্য সমান এক্স মিটার আমরা ধরে নিচ্ছি। ট্রেনের দৈর্ঘ্য যদি এক্স মিটার হয় তাহলে যে কন্ডিশন দেওয়া আছে সেই অনুপাতে এই ক্ষেত্রে, সরি প্ল্যাটফর্মের দৈর্ঘ্য, ট্রেনের দৈর্ঘ্য নয়, 18 যে অঙ্কটা আছে এক্ষেত্রে আমাদের ট্রেনের দৈর্ঘ্য এবং প্ল্যাটফর্মের দৈর্ঘ্য দুটোই দেওয়া নেই। তো ট্রেনের দৈর্ঘ্যের দ্বিগুণ দৈর্ঘ্যের প্ল্যাটফর্ম, তো সেহেতু ট্রেনের দৈর্ঘ্যটা ধরলে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য পেয়ে যাব। তো অতএব প্ল্যাটফর্মের দৈর্ঘ্য সমান 2x metre. তাহলে ট্রেনের দৈর্ঘ্য প্ল্যাটফর্মের দৈর্ঘ্য দুটোই এখানে ধরে নিলাম। এবারে যেটা হচ্ছে যে ট্রেনের গতিবেগটা, ট্রেনের গতিবেগ দেওয়া আছে কত, 90 কিমি পার ঘন্টা। তো এটাকে আমরা চেঞ্জ করব, 90 কিমি পার ঘন্টাকে 90 গুণিতক 5-এর 18 দিয়ে গুণ করে মিটার পার সেকেন্ডে আমরা চেঞ্জ করলাম। তো এটা ক্যালকুলেশন করলে এটা হবে কত, এটা 5-এ কেটে যাবে, 5 5-এ 25 মিটার পার সেকেন্ড। তাহলে কন্ডিশান এখানে যেটা পাচ্ছি x plus 2x by 25। তো এই ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি যে ট্রেনের দৈর্ঘ্য আমরা এক্স ধরলাম, প্ল্যাটফর্মের দৈর্ঘ্য 2x, ট্রেনের গতিবেগ 90 কিলোমিটার পার ঘন্টা। এক্ষেত্রে এটাকে আমরা মিটার পার সেকেন্ড করব, 5-এর 18 দিয়ে গুণ করে 90 গুণিতক 5-এর 18, এটা 18 5-এ 90 কাটাকুটি হবে 25 মিটার পার সেকেন্ড, এটা হলো গতিবেগ। এবারে আমরা যেটা দেখছি এখানে যেটা বলেছে যে ট্রেনটি তার দ্বিগুণ দৈর্ঘ্যের একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করে 36 সেকেন্ডে। তাহলে x plus 2x by 36 সমান 25 এটা লেখা যায়, কিংবা ঘুরিয়ে এখানে x by 2x এটাকে দূরত্বকে যদি গতিবেগ দিয়ে ভাগ করি সেটা সময়ের সঙ্গে সমান হবে, এটাকে ওই রকমভাবে লেখা যায়। যা খুশি লিখতে পারো, এটাতে মেন সূত্রকে যেন কাজে লাগে। এখানে মোট দূরত্ব বা অতিক্রান্ত দূরত্ব বাই গতিবেগ is equal to সময়, এই সূত্রটা ব্যবহার করা হয়েছে। এটাকে অতিক্রান্ত দূরত্ব বাই সময় সমান গতিবেগ আগের অঙ্কগুলোতে ব্যবহার করা হয়েছে, এটাতেও আগের অঙ্কের মতো ব্যবহার করা যেত, x plus 2x by 36 সমান 25 লেখা যেত, একই ব্যাপার, এটাতে কোনো সমস্যা নেই। সেখান থেকে 3x সমান 36 গুণিতক 25, x সমান 36 গুণিতক 25 বাই 3, তাহলে 3 এই 3 আর 36 কাটাকুটি হয়ে এটা 12 হবে, 12 গুণিতক 25 সমান 300 মিটার। তাহলে x সমান 300 মিটার পেলাম। এর অর্থ কি না ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে 300 মিটার। ট্রেনের দৈর্ঘ্য যদি 300 মিটার হয়, প্ল্যাটফর্ম তার দ্বিগুণ, প্ল্যাটফর্মের দৈর্ঘ্য হবে 600 মিটার। এখানে কিন্তু উত্তরটার মধ্যে কোনোটাই নয় হবে অ্যান্সার, এখানে 600 মিটার নেই।
তাহলে 18 দাগের উত্তর হবে কোনোটাই নয়। তো এরপরে চলে যাচ্ছি 19-এর দাগে। 19-এর দাগে কী বলেছে একবার দেখে নিই। একটি 150 মিটার দীর্ঘ একটি ট্রেন 40.5 সেকেন্ডে 300 মিটার দীর্ঘ একটি সুড়ঙ্গকে অতিক্রম করে, ট্রেনটির গতিবেগ কত? একটু পরিবর্তন হচ্ছে অঙ্কগুলোতে, ধীরে ধীরে বুঝতে পারছো আশা করি। তো বিরাট কিছু পরিবর্তন নেই। এই ক্ষেত্রে আমরা গতিবেগটা দেখব। গতিবেগ সমান 150 প্লাস 300 বাই 40.5। ক্যালকুলেশন এটা মিটার পার সেকেন্ড। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন দাঁড়াবে 40, এটাকে কিলোমিটার করে দিলাম, 40 কিমি পার ঘন্টা। অ্যাকচুয়াল এটা ক্যালকুলেশন করলে, একটু যদি আমি ভেঙে ক্যালকুলেশন করি, এটা ক্যালকুলেশন করলে 450 বাই 40.5 হবে। একে যদি আমি কিলোমিটার পার ঘন্টাতে করি, 18 বাই 5 দিয়ে আমরা গুণ করব কিমি পার ঘন্টা, সেটা হবে কত না ক্যালকুলেশন করলে 40 কিলোমিটার পার ঘন্টা। এটাকে কাটাকুটি করলে এটা দাঁড়াবে। যাই হোক, আমরা এক্ষেত্রে গতিবেগ পেলাম। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি শুধুই গতিবেগ চেয়েছে, তাহলে গতিবেগটা হবে 40 কিমি পার ঘন্টা। তো আশা করি অঙ্কগুলো বুঝতে কোনো অসুবিধা হলো না। প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটি দেখতে থাকো। যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। যারা এই চ্যানেলের সঙ্গে আছো অসংখ্য ধন্যবাদ চ্যানেলের সঙ্গে থাকার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না এবং সঙ্গে লাইক করে দিও। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।